দিঘায় সমুদ্রের বালি চুরি, তিনটি ডাম্পার সহ গ্রেপ্তার ছয় পাচারকারী। পর্যটন নগরী দীঘার সমুদ্র সৈকত থেকে অবৈধভাবে বালি চুরির অভিযোগে হাতে নাতে ধরা পড়ল ছয় জন পাচারকারী। রাতে দীঘা মোহনা উপকূল থানার পুলিশ মৈত্রপুর সংলগ্ন এলাকা থেকে তিনটি বালি ভর্তি ডাম্পার সহ তাদের গ্রেপ্তার করে।
ডাম্পারের চাবিটা অফিসারকে দিও।
স্থানীয় সূত্রে জানা গেছে, রাতের অন্ধকারে মৈত্রপুর এলাকায় সমুদ্রের চর থেকে ডাম্পারে বালি লোড করছিল একদল যুবক। বিষয়টি স্থানীয় বাসিন্দাদের নজরে আসতেই তারা পুলিশে খবর দেন। দীঘা মোহনা থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে বালি বোঝাই ডাম্পারগুলিকে আটক করে। বালি পরিবহনের বৈধ কাগজপত্র দেখাতে না পারায় তিন ডাম্পার চালক ও তিন খালাসি সহ মোট ছয় জনকে গ্রেপ্তার করা হয়। ধৃতরা হল শেখ সোলেমান, চণ্ডীপুর আশিস প্রতিহার, লালগড় সুরজিৎ প্রামাণিক, স্বপন কুমার মিদ্যা, রঞ্জিত মাইতি ও কৃষ্ণ প্রসাদ ভূঁইয়া নন্দকুমার। ধৃতদের কাঁথি মহকুমা আদালতে তোলা হলে বিচারক তাদের জামিনের আবেদন নাকচ করে জেল হেফাজতে নির্দেশ দেন। সমুদ্রের পরিবেশ রক্ষা ও বেআইনি কারবার রুখতে পুলিশের এই তৎপরতাকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
বলো, কি বলছিলে বলো।
ଏଠିକାର ଲୋକ, ତୁମେ ତ ବାରିଆଡ଼େ କେହି ନା।
ମୋর ଭିଡିଓ କରୁଛ।
ତୁମେ ଭିଡ଼ିଓ କରାଥାଉ, ଚାଲ ଟଙ୍କା ଭିଡ଼ିଓ
ମୁଁ ସମସ୍କାର ଭିଡ଼ିଓ ରହିବ। এখন ମୁଁ কোনো ଭିଡ଼ିଓ ପୋଷ୍ଟ ହବନି, ଯେଟା ପ୍ରମାଣ ହେଲା ତାପରେ ପୋଷ୍ଟ ହବ। ତୁମେ ଯେଟା ତୁମେ ତ ତ କୁହ ତ ମୁଁ ସମସ୍କାର ଭିଡ଼ିଓ ଲଗୁଛି।
ଯାହା କୁହ
ଆମର ଯେତେ ଜଣ ଅଛି ମୁଁ ସମସ୍କାର ଫଟୋ ଢାଳିଛି ତୁମର।
ତୁମେ ଯେ କହିଲ, ତୁମ କଥା କି କାର୍ଯ୍ୟ ଅଛି ସେ କଥା କୁହ।
ହଁ, ସେଇଟା କାଗଜଟା କାର୍ଯ୍ୟ
ଝାମେଲାର କାଜ ତ ହଉଛି ବେଟା, ଝାମେଲାର କାଜ ତ ହଉଛି।
ଦେଖ।
ଦାଦା, ତୁମେ ଟିକେ ଆଗେ ଦାଦା ତୁମେ କହିଲ ତ।
ହଁ, ତୁମେ ତ ତୁମେ ତ କହୁଲ।
ଆଚ୍ଛା ମୁଁ କହୁଛି, ଆଚ୍ଛା ମୁଁ କହୁଛି।
স্যার, আমাদের কাছে।